নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের আম রুই করে দেখাবো। তার জন্য আমি রুই মাছ নিয়েছিলাম প্রায় 6 পিস মতো। এটা আমি আম দিয়ে রান্না করব আজকে। এখন তো আমের প্রচুর আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম, তাই ভাবলাম রুই মাছ দিয়ে আম দিয়ে করি। নুন হলুদ মাখিয়ে নিলাম মাছগুলোয়। মাছগুলো ভেজে নেব। এর আগেও আমি আম দিয়ে রুই মাছ করেছি রেসিপি, আমার চ্যানেলে আছে আরও আম দিয়ে রুই মাছ। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এইসব আম দিয়ে রুই মাছ সর্ষের তেলেই রান্না করতে হয়। মাছগুলো ভেজে নিলাম। একটু কড়া করেই আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটা মশলা করে নিচ্ছি। হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম, আর ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, সব 1 চামচ করে দিয়েছি। দিয়ে মশলা করে নিলাম। এই রান্নাটায় আমি আদা দিইনি। আর আমি আম কেটে রেখেছি দেখো, আর আলু দিয়েছি 3টে, মাঝারি সাইজের 3টে আলু দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। সুন্দর যেই গন্ধ বেরোবে তারপরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো 3-4 মিনিট ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে আলুটা হাফ সেদ্ধও হয়ে যাবে।
আমি 3টে মাঝারি সাইজের আলু দিয়েছিলাম। আলু দিলে একটু বাড়ে ঝোলটা। এবার মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো একটু, তাহলে কষানোটা ভালো হবে। গ্যাসটা সিমে করে দিয়ে কষাতে হবে, না হলে তলা লেগে যাবে আর মশলাটা পুড়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর আমি একটু চিনিও দিয়েছিলাম একটু, ওটা হয়তো তোমাদের দেখানো হয়নি, সামান্য চিনি দিয়েছিলাম। যেহেতু আম দিয়ে হবে তো একটু চিনি দিতে হবে। আর আমি গরম জল করে রেখেছিলাম, ভালো করে কষিয়ে নিয়ে গরম জলটা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ করে তারপরে আমটা দেব। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, এবার আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আম যদি আগে দিয়ে দিই তাহলে আলুটা সেদ্ধ হবে না, সেই কারণে আমটা পরে দিলাম। আগে আলুটা সেদ্ধ করে নিলাম, তারপর আমটা দিলাম। আমটা দেওয়ার 5 মিনিটের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার মাছটা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার আমরুই রান্না হয়ে যাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর আমি 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি রান্নাটাতে, কিন্তু কাঁচা লঙ্কা দিলে একটা গন্ধটা সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আমি লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিইনি, এমনি গোটা গোটাই দিয়েছিলাম। এবার নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার আম রুই।